আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে Vietnam এর সুনামধন্য কোম্পানি গ্র্যান্টল ফ্যাক্টরিতে সরাসরি শ্রমিক নেবে Vietnam. যারা Vietnam এ যেতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। বন্ধুরা আমার, এখানে যে Vietnam এ যারা যাবেন, এখানে কিন্তু একটি যারা Vietnam এ গিয়েছেন কিনা জানি না, যাদের কোনো আত্মীয় স্বজন আছে আপনারা জেনে নিতে পারেন যে Vietnam কত একটি ভালো একটি দেশ। প্রিয় বন্ধুরা, যারা Vietnam এ যেতে চাচ্ছেন, এখানে আপনার যে সকল স্যালারি কত টাকা, টাকাটার কথা কিন্তু বলি না, বয়স কত সম্পূর্ণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর আমাদের অফিসের ঠিকানাটাও আমি আপনাদেরকে আজকে বলে দিব। প্রিয় বন্ধুরা, এখানে যারা Vietnam এ যেতে চাচ্ছেন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে, যে কোনো ফ্যাক্টরিতে হতে পারে, সেই ক্ষেত্রে আপনি বেসিক স্যালারি পাবেন বাংলা টাকায় 35,000 টাকা। কিন্তু এখানে ওভারটাইম কিন্তু প্রচুর পরিমাণে হবে। এখানে আমাদের যে রিকমেন্ড করা আছে সেক্ষেত্রে আপনি ওভারটাইমের প্লাস ওভারটাইম কিন্তু লেখা আছে। আবার 2 ঘন্টা মাস্ট করতে হবে ওভারটাইম। আর যদি ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা, বয়স হতে হবে 23 থেকে 35-এর মধ্যে। আর এখানে মাসে আপনার ডিউটি হবে 26 দিন। যদি আপনি এই 26 দিনের মধ্যে একটি দিন শনিবার থাকে, সেখানেও কিন্তু ওভারটাইমের একটি সুব্যবস্থা থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Vietnam এ যেতে চাচ্ছেন আপনাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, নাম্বারগুলি আছে, বিশেষ করে আমাদের যে 223 নাম্বার যেটা আছে সেটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো পর্যন্ত আছে। আপনি যদি প্রয়োজন মনে করেন যে আপনি Vietnam এ যাবেন, তাহলে আপনি এখনই যোগাযোগ করে আমাদের সাথে অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে যেতে পারবেন Vietnam এ। সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আমরা ফ্লাইট দিতে পারবো। আর এখানে আরেকটি কথা নয়, যদি আপনার ভিসা হয়, ভিসা কিন্তু কোনোভাবেই রিপ্লেস হবে না। আপনি যদি মনস্তব্য করেন যে Vietnam এ যাবেন, তাহলে আপনি আমাদের অফিসে এসে সরাসরি নিজের দায়িত্বে দিতে পারবেন পাসপোর্ট জমা। কারণ হচ্ছে আমি কিন্তু এই যে প্রতারক চক্রের কারণেই কিন্তু আমাদের এই ভিডিওটি আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে স্যার আপনি যদি ইউটিউব চ্যানেল না করেন তাহলে তো আমরা প্রকৃতপক্ষে যারা আমাদের বা ভাইয়েরা আছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা তো আপনাকে খুঁজে পাবে না, তার জন্যই কিন্তু এটা ভিডিও করা। আপনারা জানেন এটি ভিসা বিডি চ্যানেলটি হচ্ছে একবার সম্পূর্ণ অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। যদি আপনি প্রয়োজন মনে করেন, আমি বলবো আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের আরএল নাম্বার কত? আপনি আরএল নাম্বার তখনই বুঝবেন আপনি সরাসরি অফিসে এসে অফিসের সাথে আরএল নম্বর কি প্রস্তাবিত লেখা আছে না সরাসরি আরএল লেখা আছে সেটা দেখবেন, বা গোল্ড প্লেটের মধ্যে কোনো লাল প্লেট আরএল নাম্বার লাগানো আছে কিনা সেটা বুঝে শুনে আপনি প্রবাসে যাবেন। আমাদের দেশে যে প্রতারক চক্রগুলি আছে সেগুলো নিয়ে আমি কিন্তু অনেক সময় খুব সন্দিহানে পড়ে যাচ্ছি যে প্রত্যেকটি লোক আমাকে বলে যে স্যার আমি টাকা অমুক জায়গায় জমা দিয়েছি, টাকা মার খেয়েছি, এরকম কথাগুলি যেভাবে আসে, প্রকৃতপক্ষে আমি আমার বোধগম্য নয় যে আপনারা কেন এই দালালের খপ্পরে পড়ে আপনাদের দিশাহারা হয়ে যাচ্ছেন, কেন এটা করছেন। আপনাদের চ্যানেলটি আপনারা ফলো করেন, এটা কিন্তু আমার একার চ্যানেল না, এটা সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের চ্যানেল, যাতে করে আপনারা প্রতারিত না হন সেই জন্যই কিন্তু এই চ্যানেলটি আপনাদের অনুরোধই করা হয়েছে যে স্যার আপনি কমপক্ষে আমাদেরকে এই দিক নির্দেশনা করে দিতে থাকবেন। আর আপনি জানেন আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড কবরস্থান মসজিদ গেটের সাথেই কিন্তু আমাদের অফিস। যদি প্রয়োজন মনে করেন যে এখানে বনানী কবরস্থানের সাথে এসেই আপনি আমাকে কল দেবেন, এখানে অনেকগুলি অফিস আছে। এর জন্য বলি যে সরাসরি আপনারা বনানী কবরস্থানের সামনে এসে আপনারা কল দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা আমার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনার একটি শেয়ার এবং কমেন্টে একটি ভাই প্রতারক চক্র থেকে বেঁচে যেতে পারে, সেই লক্ষ্যেই আমাদের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।